আজকে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে কথা বলবো, এটা হচ্ছে মিনি gun massager. আমাদের মাংসপেশি ব্যথা, হাঁটু ব্যথা এবং শরীরের বিভিন্ন ব্যথা, প্রতিদিনই আমরা ব্যথা নিয়ে ভুগি, কিন্তু আমরা অল্প খরচে এই ব্যথাকে আমরা কাভারেজ করতে পারি। এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে mini gun massager. Mini gun ম্যাসাজারটা portable rechargeable একটা জিনিস। এটা ব্যবহার করে আপনার দৈনন্দিন যে ব্যথাগুলো, এগুলো আপনারা খুব সহজে রিমুভ করতে পারবেন। কিভাবে ব্যবহার করবেন আমি বলে দিচ্ছি। এটাতে চারটা খুব সুন্দর হেড আছে, চারটা হেড শরীরের বিভিন্ন জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন। যেমন এটা হচ্ছে মেরুদণ্ডে, এটা হচ্ছে পিঠে, এটা হচ্ছে যেখানে মাংসপেশি বেশি মোটা সেক্ষেত্রে, আর এটা হচ্ছে সব জায়গায় ইউজ করতে পারবেন। তো আমি এই হেডটা এভাবে লাগিয়ে দিচ্ছি, একটু প্রেসার দিয়ে লাগিয়ে নেবেন। লাগানোর পরে এই যে পিছনে যে অন অফ বাটনটা আছে, এটাতে চাপ দিয়ে ধরে রাখলে আপনার মেশিনটা অন হয়ে যাবে। অন হয়ে গেল। এটার একটা আরেকটা বিশেষত্ব গুণ আছে যেটা, এটা হচ্ছে যত প্রেসার দিবেন তত এটার স্পিড বাড়বে, যত প্রেসার দিবেন তত স্পিড বাড়বে। যেমন আমি যদি নিজের মেসেজটা নিজে করতে চাই, তাহলে এই যে ঘাড়ে এইভাবে, এই যে এভাবে ঘাড়ে মেসেজ করতে পারবেন খুব সুন্দরভাবে। এভাবে পায়ের মাংসপেশিতে, তারপরে পিঠে, সব জায়গায় মেসেজ করতে পারবেন। এই যে হাতে মেসেজ করতে পারবেন খুব সুন্দরভাবে। এটা আরো পাওয়ারফুল, এটা লেভেল ওয়ানে আছে। আপনি চাইলে একটা একটা ক্লিক করে আপনি পাওয়ারটা বাড়াতে পারবেন, একটা একটা ক্লিক করে পাওয়ারটা বাড়াতে পারবেন। আর এটাতে type C charger, type C charger বর্তমানে সবার মোবাইলে আছে। টাইপ সি চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। এটা মিনিমাম এক ঘন্টার মতো ব্যাকআপ দেয় এবং খুবই চমৎকার একটা জিনিস, বাসায় আপনারা রাখতে পারেন। খুব অল্প টাকায় এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা পাইতে হইলে আপনি নিচের দেয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমরা আপনাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এটা পাঠিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।